আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, গাজার ভেতরে ইতিহাসের এই প্রথমবারের মতো পাকিস্তান, তুরস্ক, ইন্দোনেশিয়া ও আজারবাইজানে সেনা মোতায়েন হতে যাচ্ছে। আর এটাই নেতানিয়াহুর রাতের ঘুম হারাম হয়ে গেছে। যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় দখলদার সেনাবাহিনীর হামলায় নিহতের সংখ্যা প্রায় 100 জন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার দাবি, আইডিএফ এর এই হামলায় এক পরিবারের 18 জন সহ মোট 100 জন প্রাণ হারিয়েছে। পাকিস্তান, তুরস্ক এবং আজারবাইজান ও ইন্দোনেশিয়া কখন কিভাবে গাজায় সেনা পাঠাবে এবং দখলদার নেতানিয়াহু পাল্টা কি পদক্ষেপ নিতে যাচ্ছে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। বন্ধুরা, তুরস্ক আর ইসরায়েলের মধ্যে সম্পর্ক আবারও টান টান অবস্থায় চলছে। তুরস্ক এখন গাজা অঞ্চলে নিজেদের সেনা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। নেতানিয়াহু কোনোভাবেই এই সিদ্ধান্ত মেনে নিতে পারছে না। গত কয়েকদিনের সংবাদ সম্মেলনে এটা স্পষ্টভাবে দেখা গেছে, ইসরায়েল এই বিষয়ে মোটেও খুশি নয়। শুধু ইসরায়েল নয়, মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মহলে এই বিষয়টি নিয়ে এখন তীব্র আলোচনা এবং সমালোচনা চলছে। আর এবার এরদোয়ান সেই উত্তেজনার আগুনে একেবারে ঘি ঢেলে দিলেন। তিনি ঘোষণা করেছেন, গাজায় তুর্কি সেনাবাহিনীর সাথে থাকবে তুরস্কের সবথেকে আধুনিক কমান্ডো ফোর্স মারুন ব্রেডস। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র যেন মুহূর্তেই বদলে গেছে। অনেক বিশেষজ্ঞরা বলছেন, মারুন ব্রেডস কমান্ডো ফোর্সের নাম শুনলেই পুরো পৃথিবী সতর্ক হয়ে যায়, কারণ এই ফোর্সটি তুরস্কের সবচেয়ে দক্ষ, দ্রুত এবং গোপনীয় এলিট ফোর্স হিসেবে পরিচিত। সাধারণত তারা দেশের নিরাপত্তা, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সিকিউরিটি এবং এরদোয়ানের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী হিসেবে দায়িত্ব পালন করেন। এই ফোর্সটি বিশ্বের সবথেকে কঠিন বার্ডেস ট্রেনিং প্রাপ্ত, যা যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনের এলিট ফোর্সের ট্রেনিং এর থেকেও ভয়ানক। এর মানে গাজায় তাদের পাঠানো হলে পরিস্থিতি পুরোপুরি পাল্টে যাবে। বিশেষজ্ঞরা বলছেন যে এই বাহিনী এমন ক্ষমতা সম্পন্ন যে তারা মাত্র দুদিনের মধ্যে তুরস্কের যে কোনো বিদেশি গুপ্তচরকে খুঁজে বের করতে সক্ষম। বন্ধুরা, এই মুহূর্তে শুধু তুরস্ক এবং পাকিস্তান নয়, এছাড়াও ইন্দোনেশিয়া এবং আজারবাইজানও গাজায় সেনা মোতায়েন করতে যাচ্ছে এবং এদের প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে চলে গেছে। যে কোনো সময় এই খবর আসতে পারে। এদিকে গাজায় আন্তর্জাতিক সংগঠন রেড ক্রস একাধিক টিম নিয়ে ঢুকে পড়েছে। উদ্দেশ্য একটাই, সেটা হলো ইসরায়েলের যেসব বেসামরিক মৃত লাশ আছে তাদেরকে খুঁজে বের করা। যে কোনো ধ্বংসস্তূপ থেকে লাশ পাওয়া গেলে তা উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেওয়া। মূল উদ্দেশ্যটি হচ্ছে ইসরায়েলি হোস্টেজদের খুঁজে বের করা।
এদিকে হামাস একটা বড় কথা বলেছে। হামাস জানিয়েছে তারা তাদের অস্ত্র ছেড়ে দিতে রাজি আছে যদি ইসরায়েল সম্পূর্ণভাবে গাজা থেকে বেরিয়ে যায় এবং যেসব এলাকা তারা দখলে নিয়েছে সেগুলো মুক্ত করে দেয়, তখন তারা অস্ত্র ফেলে দেবে। দর্শক, এদিকে তুরস্ক গাজায় যে সেনা মোতায়েন করবে তাদের সঙ্গে বেশ কিছু অত্যাধুনিক যুদ্ধাস্ত্র থাকবে, যার কারণে এবার কপালে চিন্তার ভাঁজ পড়েছে নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পের। তুরস্কের সেনাবাহিনীর সাথে থাকবে T-129 multirole attack helicopter. এই হেলিকপ্টারের বিশেষ বৈশিষ্ট্য হলো যে এটি একসাথে মাটিতে এবং আকাশে উভয় জায়গায় আক্রমণ করতে পারে। প্রতি ঘন্টায় 350 কিলোমিটার বেগে এটি চলতে পারে। এটি পৃথিবীর একমাত্র হেলিকপ্টার যা সীমিত জায়গায় ঘুরতে সক্ষম এবং সামনাসামনি অ্যাটাক করতে পারে। এই হেলিকপ্টারের সাথে রয়েছে মেশিন গান, মিসাইল লঞ্চার এবং রাডার জ্যামিং প্রযুক্তি। তুরস্ক তাদের সৈন্যদের নিয়ে সবসময় সিরিয়াস থাকে। তাদের সৈন্যদের নিরাপত্তার জন্য আকাশে থাকবে সুপারসনিক ফাইটার জেট টাইকান। এই জেটের গতি অত্যন্ত দ্রুত এবং এর আক্রমণ সক্ষমতা সারা বিশ্বে আলোচিত। শত্রু বিমান বাহিনী এটা দেখতে পেলে তারা সামনাসামনি যুদ্ধ না করে সরাসরি তাদের নিরাপদ জায়গায় চলে যায়, কারণ টাইকান যে কোনো শত্রু বিমানকে 40 কিলোমিটারের বেশি দূরত্ব থেকে লক করতে পারে, এমনকি অ্যাটাক চালাতেও সক্ষম। এছাড়াও অত্যাধুনিক রাডার এবং লেজার গাইডেড মিসাইলের সাহায্যে এটি একসাথে 15টি যুদ্ধ বিমানকে টার্গেট করতে পারে। তাই এই ফাইটার জেটকে মোকাবেলা করা মুখের কথা নয়। ইসরায়েলি সামরিক গোয়েন্দারা এখন দিনরাত নজর রাখছে তুরস্কের ভূমধ্য সাগর উপকূলের সামরিক ঘাঁটিগুলোর ওপর। নেতানিয়াহু ইতিমধ্যে বলেছেন, তুরস্ক যদি গাজায় সেনা পাঠায় তাহলে এটি সরাসরি ইসরায়েলের সার্বভৌমত্বের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলবে। অন্যদিকে এরদোয়ানও কিন্তু পিছিয়ে নেই। তিনি বলছেন, যদি নিরীহ মানুষদের অধিকার ফিরিয়ে দেওয়া না হয় তাহলে তুরস্ক চুপ থাকবে না। এই বক্তব্যের পর থেকেই মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মহলে উত্তেজনা বেড়েছে কয়েক গুণ এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন যে এই উত্তেজনা যদি আরো বৃদ্ধি পায় তাহলে গাজা অঞ্চলের পরিস্থিতি সম্পূর্ণরূপে বদলে যাবে। বিশ্লেষকরা বলছেন, তুরস্ক গাজা উপত্যকায় তুর্কি সেনা এবং মারুন ব্রেডস কমান্ডো ফোর্স পাঠানোর মানে হলো মধ্যপ্রাচ্যে নিজেদের উপস্থিতি আরো বেশি শক্তিশালী করা।
তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে এই সাম্প্রতিক উত্তেজনা শুধুমাত্র দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি পুরোপুরি মধ্যপ্রাচ্য সহ সামরিক, রাজনৈতিক, কূটনৈতিক ভারসাম্যের উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। গাজায় তুর্কি সেনা মোতায়েন এবং মারুন ব্রেডস কমান্ডো ফোর্সের উপস্থিতি একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আনছে, যা পরবর্তী কয়েক সপ্তাহ পরেই হয়তো আমরা দেখতে পাবো। দর্শক, এই যখন পরিস্থিতি তখন হামাস বলছে যে তারা ইসরায়েলকে আর কখনো গাজায় আক্রমণের সুযোগ দেবে না। হামাস বলছে এখন থেকে তারা আগুন ছড়ানোর মতো কোনো কাজ করবে না, যাতে পুরোপুরি কন্ট্রোলের বাইরে না চলে যায় এই পরিস্থিতি। আরেকটি বড় উন্নয়ন হলো ইসরায়েল রেড ক্রস এবং হামাসকে প্রবেশের অনুমতি দিয়েছে এমন একটি এলাকায় যেখানে ইসরায়েলের সেনা মোতায়েন করা আছে, সে এলাকায় হামাসের লড়াকু ইউনিটও যাচ্ছে। এটা কিন্তু একটা বড় খবর। দর্শক, এই যখন অবস্থা তখন কিছু মিডিয়া দেখাচ্ছে যে গাজায় এখন সবকিছু ঠিকঠাক আছে, মানুষ খুশি আছে এবং মানুষ গান গাইছে, নাচছে, কিন্তু এটা মোটেও সত্য খবর নয়। গাজার পরিস্থিতি এখন আরো বেশি ভয়াবহ এবং আরো বেশি খারাপের দিকে যাচ্ছে। মানুষ এখন ধ্বংসস্তূপের পাশে তাঁবু লাগিয়ে থাকতে বাধ্য হচ্ছে, তাদের পুনর্বাসনের কোনো ব্যবস্থা করতে পারছে না সরকার। আরো একটি বড় খবর এসেছে যে ফিলিস্তিনি অথরিটি এবং হামাসের অফিসিয়ালরা রাজি হয়েছে যে গাজার সম্পূর্ণ নিয়ন্ত্রণ একজন ফিলিস্তিনি অফিসিয়ালকে দেওয়া হবে, যার নাম আমজাদ শাওয়া। হামাস আগেই বলেছিল যে আমরা গাজার নিয়ন্ত্রণ কোনো ফিলিস্তিনি অফিসিয়ালকেই দেব, আর এখন আমজাদ শাওয়া নামটি চলে এসেছে সবার সামনে। তিনি একজন ফিলিস্তিনি অফিসিয়াল এবং হামাস ও ফিলিস্তিনি কর্তৃপক্ষ রাজি যে আমজাদ শাওয়াকে গাজার শতভাগ কন্ট্রোল দেওয়া হবে। দর্শক, আজকে আর নয়, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।